আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে কম দামের মধ্যে খামার উপযোগী গরু দেখানোর চেষ্টা করব। এই গরুগুলা যে ব্যাপারী নিয়ে আসছেন একদম তরুণ ব্যবসায়ী, আমরা তরুণদের সাথে কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
গরু চারটা নাকি?
জি ভাই,
গরু বেচাকেনা হয়েছে?
জি ভাই, এখনো বেচতে পারিনি, চারটায় নিয়ে এনেছি।
সাধারণত আনেন কয়টা?
ছয় চার সাতটা আটটা, মানে বিভিন্ন ঠিক নাই হয়।
যখন যেরকম কালেকশন হয়, তবে ভালো কালেকশনগুলো নিয়ে আসেন।
জি ভাই, এটা তো ভালো, এটা পারি।
কি জাতের গরু এটা?
এটা হলো সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কত মাস বয়স হতে পারে?
এটা আট মাস আনুমানিক, এটা আট মাস।
আট মাস মতো বয়স হতে পারে। দর্শক, আনুমানিক আট মাস বয়স আছে এটার। এই গরুটার এখন মোটামুটি কেমন দাম চাচ্ছেন আজকের হাটে?
চাচ্ছি ভাই ছিয়াত্তর চাচ্ছি, বেচা সত্তর।
ছিয়াত্তর চাচ্ছেন, সত্তর হলে বিক্রি করে দিবেন। বড় সাইজের গরু সত্তর দাম দিয়েছেন। পাশেরটাই দেখি কি জাতের,
এটাও ভাই সাইওয়াল।
এটা শাহিওয়াল।
জি ভাই,
এটার কয় মাস হইতে পারে?
এটাও এমন সাত মাস নয় মাস বয়স।
আট নয় মাস হবে। আপনাদের এই গরুগুলো তো যেহেতু কম বয়সী, নিয়ে গিয়ে কৃমি ডোজ করা লাগবে নাকি?
জি ভাই, জি ভাই, যাতে লিজায় সামনে
প্রাথমিক চিকিৎসা দেওয়া লাগবে?
কিমড়ি ওষুধ খেলে ভালো হবে, এটা আপনি জানেন তো, এটা
কৃমির ওষুধ খাওয়ালেই হবে ভাই।
হবে শুধু কৃমি ওষুধ?
জি ভাই,
কিমড়ি ওষুধ দিলে ভালো হবে, রুচি পাউডার দিবে, সব পরে ভালো দিবে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার মোটামুটি ছাব্বিশ সালে গিয়ে ছাড়তে পারবে।
জি ভাই,
এগুলা সাধারণত এক দেড় বছর পালার পরই তো বিক্রি করে ক্রেতারা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এক দেড় বছর পারলেই কুরবানির চাহিদা
সামনে সামনে কুরবানি, সামনে কুরবানি।
আচ্ছা আচ্ছা,
ছাব্বিশ সালের জন্য পারবে।
এটার দাম কেমন কি রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই, এটাও চাচ্ছি ছিয়াত্তর, এটা সাতষট্টি আটষট্টি হলে দেওয়া যাবে।
ছিয়াত্তর চাচ্ছেন, সাতষট্টি আটষট্টি হলে দিবেন।
জি ভাই,
এটা কি অবস্থা? এটা কি যাদের?
এটা ভাই তিন নম্বরটা, এটাও সাইওয়াল।
এটা শাহিওয়াল, বয়সও কম হবে নাকি?
জি ভাই, বয়সে এটা একটু বেশি হবে ভাই।
বেশি হবে। তো এই দুইটা জাত বেশি ভালো।
জি ভাই, এগুলো দুই তিন হাজার বেশি ভালো,
আচ্ছা, এটা জাতে একটু পার্সেন্ট কম আছে।
কম আছে।
এটার বয়স
এটা বয়স দশ মাস।
দশ মাস।
জি ভাই, এটা চাচ্ছি বাহাত্তর, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
এটার দাম কেমন আসবে? একশো বা মানে শুধু বাহাত্তর চাচ্ছেন, পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দেবেন। দর্শক, বাহাত্তর হাজার চাওয়া, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি। জাতের উপরে তো ডিপেন্ড করে যে কেমন কি দাম হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা ভাই ওর দিকে এটা এটা মেলা ছোট ভাই।
এটা কোন জাতের? এটা এটা ছোট
হ্যাঁ, কিন্তু এটা হলো মান বৃদ্ধি সব দিক দিয়ে পারবে, এটা থেকে মেলা ভালো।
জাতে ওটার থেকে ভালো।
পা নাম দেখেন আর গিরে যত নিলে পা হাত পা নাম দেখে নিবে।
আচ্ছা, জাতে ভালো। পা পা হাতগুলো মানে পা গুলো বেশি মোটা মোটা, নাভি ডাবল, আগের তুলনায় জাত দেখতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, লাভই ভালো। জি ভাই, এটা সাত মাস,
এটা কয় মাস হয়েছে? সাত মাস। দাম কেমন এটা রাখছেন?
এটা চাচ্ছি ভাই আটাত্তর হাজার।
আটাত্তর চাচ্ছেন। মোটামুটি কেমন হলে বেচা যাবে?
এটা উনসত্তর সত্তর হলে বেচা যাবে।
মানে সত্তর বা এক হাজার কমে গেলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে।
জি জি ভাই,
সাধারণত প্রতি হাটে তো থাকেন নাকি?
জি ভাই।
তো মোটামুটি এই গরুগুলা যদি আপনার কাছ থেকে নিতে চাই, আপনার মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বারটা zero one three double double zero সাতষট্টি পঁয়ষট্টি বাহাত্তর।
Zero one three double zero সাতষট্টি পঁয়ষট্টি বাহাত্তর।
জি ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।